ফিরে বসুন এবং আরাম করুন যখন আমরা বুলগেরিয়ান এই ছয় শত পয়েন্ট ছিয়াত্তর এই ট্রেনটির সাথে চলছি, তখন একদিকে আনন্দ, অন্যদিকে আঁকা বাঁকা ভয়ানক পাহাড়ি রাস্তা। কখনো পাহাড়ের গা কেটে যে সরু রাস্তা করা হয়েছে তা বেয়ে যখন উপরে ওঠে তখন এক অসাধারণ অনুভূতি, আর যখন নিচে নামে তখন ভয়ে গা ঠান্ডা হয়ে আসে। এ যাত্রা একটি অবিস্মরণীয় যাত্রা। আমরা যে ট্রেনটিতে চলছি বুলগেরিয়ান রোডেপ ন্যারোগেজ রেলওয়ের জন্য একটি পুনরুদ্ধার করা লোকোমোটিভ রেলপথ। এ ট্রেনটি চলছে রাস্তায়, যা ইউরোপের অন্যতম নৈশ গ্রিক রেলপথ। এখানে যেমন অতি আনন্দের সাথে ট্রেন ভ্রমণ করা যায়, তেমনি এই বিপজ্জনক রেলপথে কিছু জায়গায় রয়েছে মরণ ফাঁদ। বুলগেরিয়ান রোডেপ ন্যারোগেজ রেলওয়ের একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ এবং পরিবহন ব্যবস্থা এটি। এটি দেশে ন্যারোগেজ রেলপথগুলোর মধ্যে অন্যতম এবং রোডেপ পর্বতমালার মধ্য দিয়ে চলে, যা ভৌগোলিক এবং প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ। এই রেলপথটির প্রস্থ সাধারণত রেললাইনের তুলনায় কম, যা পাহাড়ি এবং আঁকাবাঁকা পথের জন্য উপযুক্ত। সম্মানিত দর্শক, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। পাহাড়ের গায়ে আঁকাপাকা এই রেলপথটি একশত পঁচিশ কিলোমিটার দীর্ঘ ট্র্যাঙ্ক কভার করে। আমরা যে ট্রেনটিতে চলছি বুলগেরিয়ান রোডেপ ন্যারোগেজ রেলওয়ের এই ইঞ্জিনটি প্রতিদিন হুড়মুড়িয়ে চলছে। বাষ্পচালিত এই ইঞ্জিনটি যতই বিপজ্জনক রাস্তা হোক রেগুলার ট্রেন চলে। আর মজার ব্যাপার হলো বাষ্পচালিত এই ট্রেনটিতে যেন আমরা প্রায় নব্বই বছর পিছিয়ে ট্রেন ভ্রমণ করছি, কারণ এই ট্রেনটি চলছে কয়লা পুড়িয়ে বাষ্পের সাহায্যে। স্টেশন ও স্টপ মোট বারোটি স্টেশন এবং অসংখ্য স্টপ রয়েছে, যেখান থেকে প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। যদিও আমাদের ট্রেন আজ বুলগেরিয়ান লাইনে একশোতম বার্ষিকী উদযাপনের জন্য প্রস্তুত হয়েই চলেছে। স্বাভাবিক কারণ কয়লা ও বাষ্পচালিত এই ইঞ্জিন এখন খুব দুর্রাহ ব্যাপার। তবুও পাহাড়ের উঁচু নিচু ঝুঁকিপূর্ণ রাস্তায় দাপিয়ে চলছে এই ট্রেনটি। প্রাকৃতিক সৌন্দর্য যাত্রাপথে যাত্রীদের রোডেফ রিলা এবং পিরিন পর্বতমালার মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারছে যাত্রীরা।
রাজ্যের রেলওয়ে তিনটি বিশেষ ট্রেন পরিচালনা করে থাকেন এই রুটে, যা সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করা রেল লাইন এটি এবং সম্পূর্ণ কয়লা ও বাষ্পচালিত ইঞ্জিন। পুরো রেলপথ ধরেই যাত্রা করতে পাঁচ ঘন্টার মতো সময় লাগে। এর প্রতিটা মিনিট যেন রোমাঞ্চকর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।